তুমি তো তাও কালকে গাছের গোড় থেকে বলে আইছ। এখন গতকাল তো আমি বাজারে গেছিলাম, আহার সময় আমারে ধরছা, আমারে তো ধৈরাম অনেক হুমকি ধামকি দিল। তো তখন আমি মানে এতটাই করি নাই, যখন আমার থানা পুলিশের কথা কইল তখন তো গেলাম আমি ডরে যে হাই রে হাই এতক্ষণ উপায় নেই, তো বড় একটা বিপদে পড়লাম গা। তখন কি করুম, তখন করলাম যে দেখি তাহলে আমরা বইয়া একটু কথা কয়ে তোমার মিল করুম।
মিল জিল তো ভাই করবার কইতাছ, কথা হইতেছে যে হে যে হুনানি দিছে, তুমি যা কইলে তোমারে তো ধরা পারে নাই, তোমারে ধরছা।
হ্যাঁ।
তোমারে যে হুনানি দিছে মোটামুটি তাতে 9.5 লক্ষ টাকার কথা কইছে, যে তার বাপে বেচছে, হে বেচবো, তার পোলাপানে বেচবো, সবকিছু মিলিয়ে প্রায় 9.5 লক্ষ টাকার আম হে বেচবো প্রায় 100 বছরে।
হুম।
এখন কথা হইতেছে যে এই টেহার বাড়ি কনে, এই টেহা তুমি দিবা কোন থেকে? এত টেহা কি দেওয়া সম্ভব? আমরা কি ওইরকম টেহা পয়সা আমাকে আছে বা তোমার আছে? তুমি
টেহা আমি একলা জরিমানা দিব, ব্যবসা করছি আমরা দুজনে, এই 9.5 লক্ষ টাকা দুজনে মিল করে দেবো, আমি একলা দেবো, তুমি তো ব্যবসা করতাম না।
হ্যাঁ। না না ভাই, তা তো হইব না। আমি তোমার এই লসের ভাগ তো আমি নিব না।
কে?
তোমার এই তুতা কি আমি তোমার গাছে তুতা দিবার কইছি? তুমি তুতা দেয় মানুষের গাছ মেরে হালাইবে, এ বুদ্ধি তো আমার না, এই তুতা দেয় না বুদ্ধি হলো তোমার। আমি তো এই লসের মনে করো ভাগ আমি নিব না। আমি যদি মনে করো যে এই বুদ্ধি দিতাম, দুজনে মিলে বুদ্ধি করতাম, তাইলে আমি এটা লস নিতাম। আমি তো এই লস নিব না। বুদ্ধি তোমার, জরিমানা তুমি নিজে দিবা। আমি এই লসের ভাগ আমি নিতে পারব না, আমি নিয়ে পারবো না, দিব না আমি।
আর এখন কি করুন, আমি তো ঠিক আছে, আসলে ব্যবসাটা তো আমি নইছি বা আমার যে উস্তাদ যার কাছ থেকে আমি শিখছি,
হ্যাঁ, আমার দাদাই তো তোমার উস্তাদ।
হ্যাঁ তোমার দাদাই উস্তাদ, কিন্তু আমার আসলে আমারে ভুল হয়েছে, আমার ভুলের কারণে এত দূরে আই গেছে। কিন্তু তোমার দাদাই তো আমারে কয়ে দিছে যে যে ফলটা পাকে না ওই ফলের মনে করো যে গোড়া গোড়া দিবা না, বটায় বটায় দিবার গেছে। কিন্তু আমি মনে করো আমার শিখে তো তোমার দাদাই গেছে গা মরিয়া, মানে আমারও তো মনে করো যে যাওয়ার সময় হয়ে গেছে গা। ঠিক বললাম তুমি যেহেতু আমার নাকি ব্যবসাটা করো তাহলে তোমার আমি একটু শিখে থয়ে দিই। ঠিক আছে, আমি আবার একটু পণ্ডিতগিরি করলাম যে তাহলে আর একটু ভালো একটা জিনিস যদি শিখে থয়ে দেয় তাহলে তো আমার নগে পার্টনারটা ও তার একটু ভালো শিখ। এইটা করবার যে মনে করে যে কট খেয়ে গেলাম গা, আর এত বড় একটা ঘটনা ঘটবো কিন্তু আসলে তো আমি বোঝা পাইনি। কিন্তু তোমার দাদাই তো আমার ঠিকই বুদ্ধি দিছে, কিন্তু আমি যে আবার একটু পণ্ডিতগিরি করবা গেছি, করবা যেহেতু আমি কট খেয়ে গেছি। আচ্ছা এখন ভুল যেহেতু হয়ে গেছে গা আমার, এখন জরিমানা আমারই দেন রাখবো, অন তুমি তো আমার নগে থাইকে যেমনি ভালো হয়, যাতে 10টা কম দেয়ান যায়, মান সম্মানটা থাকে। যেহেতু থানা পুলিশের কথা কয়, আমি তো ওটা দিকে খুব ডরাই জানো, কারণ আমি ওইটা নিয়ে রাইতে রাইতে আমি ব্যস্ত থাকি। আর তুমি যেমনি আমার একটা মিউচুয়াল কইরা দাও।
আচ্ছা আমি দেখতাছি, এখন আমি এটা মীমাংসা করার ব্যবস্থা করতাছি। এখন মীমাংসা নয় আমি ভাই করলাম, এখন কথা হইতেছে হাসা কথা কিন্তু কইও তুমি
না, হাতা কথা কিন্তু।
এই যে এইরকম ঘটনা আগে পরে এলাকায় কি আরো তুমি ঘটাইছো? একবারে যেটা হাসা তুমি হেডাই কইবে।
অন এলাকা দিয়া অনেক জায়গা দিয়ে তো বহুত আগে করছি, কিন্তু আসলে তো মানুষ জানে না, এরকম ফুটা উঠে নাই। কিন্তু
এলাকাতে আরো মানুষের গাছ শুনছি যে অমুকের কাঁঠাল গাছ মরছে, অমুকের জলপাই গাছ মরছে, লেচু গাছ মরছে। তাহলে এই একামুক নাকি তোমারই কানতেলে নাকি তাহলে তুমি ঘটাইছো সব?
হ্যাঁ, আমি তো এলাকার সব আমি করছি। আসলে তো এটা তো আমি যে করছি এটা তো জানে না, কিন্তু একখানে তো আমি মনে করো যে ধরা খেয়ে গেছি।
হ্যাঁ।